দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে।
শেখ হাসিনা আবার প্রয়োজন, তবে বাঙালি তারে আনবে, একটু সময় লাগবে। শেখ হাসিনা থাকতে সবাই ভালো ছিল।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
আগে যদি 200 টাকা কাজ করছি, মা বললে চলতে পারছি ভালোভাবে। এখন যদি 5000 টাকা দৈনিক কাজ করি, মা বললে চলতে পারি না, চলতে পারি না। কিভাবে চললাম দেয় না, কতক্ষণ পর পর দেয়।
দর্শক, এবার কিন্তু খেলা জমে গেছে। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু মাঠে নেমে পড়েছে এবং সেখানে ঝাড়ু এবং জুতা নিয়ে কিন্তু তারা আন্দোলন এবং মিছিল করতেছে যে ডক্টর ইউনূসের পদত্যাগ করতেই হবে। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার বিগত এক বছর ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশে ঢোকার জন্য। এই মুহূর্তে আপনারা দেখেছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। দর্শক, কি হতে পারে চলুন আজকের এই ভিডিওটি দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন।
ফ্যাসিস্ট বলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখা দরকার। কাউকে ফ্যাসিস্ট বলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখে প্রশ্ন করা দরকার। ফ্যাসিস্ট যে অপরাধে বলা হচ্ছে সেই অপরাধের অপরাধী অন্তত দুইজন না, অন্তত চারজন উপদেষ্টা আছেন এই অন্তর্বর্তীকালীন সভায়। তাহলে তারাও ফ্যাসিস্ট। জুতা যদি নিয়ে যায় জুতা দিক, আমি নিজের গেলেও জুতা মারবো, ওই চারজনের গেল।
30 নম্বরের মতো জায়গায় মাইক দিয়ে বলা হচ্ছে তারেক জিয়া কথা দিলাম 32 নম্বরের দখল নিলাম। এই সুযোগে বিএনপির এন্ট্রি যারা আওয়ামী লীগ না, তারা বলছে সারা বাংলাদেশের গরুর হাট, ব্যবসা বাণিজ্য, মানুষের বাড়িঘর দখল নিয়েছো, এখন 32 নম্বর দখল নিয়েছো, তোমরা যে দখলবাজ এটা তোমরা পাবলিকলি প্রচার করেছো। এই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়ায়, মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে গেছে।
শাকিব খানের যে দোষটা ধরা হয়েছে, সবাই বলতাছে তিনি শেখ মুজিবুর রহমানকে নিয়ে শ্রদ্ধা জানাইছে, এটাই তার অপরাধ, তাই তো? যদি এটাই তার অপরাধ হয়ে থাকে তাহলে বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 10 কোটি প্লাস মানুষ অপরাধী। যদি শাকিব খান সত্যি দেশের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, দেশদ্রোহী হয়ে থাকে, দেশের শত্রু হয়ে থাকে, ছাত্রদের বিপক্ষে যায়, তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা যারা শাকিব খানের ভক্ত আছে আমরা তারাই শাকিব খানকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর যে শাকিব খানের পেজে থেকে একটা পোস্ট করা হয়েছে শেখ মুজিবুর রহমানকে, যাকে নিয়ে এত টলপা, এত মানে আলোচনা সমালোচনা, বা যারা জুতাগুলো মারছে, কারো দেখলাম বুড়া চাচা, আবার কারো দেখলাম গানজুট্টি, আবার অনেকে মনে করেন কথাই বলতে পারে।
আমার পরিবারেও অনেক আওয়ামী লীগ আছে, আমি জানি, আমি স্বীকার করি। এখন আমরা যদি বারবার করে বলি যে আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এটা তো আর হয় না ভাই।
বাঙালি তারে আনবে, একটু সময় লাগবে। শেখ হাসিনা থাকতে সবাই ভালো ছিল।
শেখ হাসিনা তো স্বৈরাচার খুনি সরকার, শেখ হাসিনাকে আবার কেন দেখতে চান?
আসলে দেখতে চাই কি, সে খুনি স্বৈরাচার না, ভালো লোক ছিল, দেশটা গড়ে তোলার জন্য সে চেষ্টা ছিল, কাজ করছে, কিন্তু দুর্নীতিও করে ফেলছে, এটা ঠিক আছে। কিন্তু শেখ হাসিনার নলেজে যদি থাকতো করতে পারতো না। সে আসলে একা কত দিকেই খেয়াল রাখে। আসলে শেখ হাসিনা তো খারাপ না, তার দলের নেতা কর্মী, মন্ত্রী, মিনিস্টার এরাই সব লুটে পটে কাজ করতে হয় যে এত টাকা লাগবে দিছে, তারা ওইখান থেকে দুর্নীতি করছে। আসলে শেখ হাসিনা তো আর দুর্নীতি করে না, সে তো চাইছে দেশ কাজ হোক, দেশ কাজ হলে ভালো হবে, জনগণের ভালো হবে। আগে ঘরে বসে কারেন্ট বিল সিরিয়ালে দিতাম, এখন কারেন্ট বিল ঘরে বসে এখানে ওখানে সবখানে সব ধরনের ডিজিটালের সব ধরনের সুযোগ সুবিধা সুন্দর পাই, ঘরে বসেও পাই। অনেক এক বছর ধরে কোনো পয়সা সেরকম পাইতেছি না, মানুষের হাতে টাকা নাই। শেখ হাসিনা না বলে অবশ্য ভালো ছিলাম, এটা ঠিক আছে, কাজ কাম সবকিছুই ভালো, আমরা গাড়ি চালাই, রাস্তাঘাট খুব ভালো পাইছি, অনেক দূরে দূরে যাইতে পারছি। আমি ওই যে রাজশাহী গেছি একসময়, দেখি ওরা জুনি পোকার আলো দিয়ে চলে। পরে আবার 2 বছর পরে গেছি, কিন্তু ঘরে ঘরে কারেন্ট, প্রতিটা জায়গায় কারেন্ট পৌঁছাই দিছে। এই যে পদ্মা সেতু, আমরা মিনিটে ঢাকা যাই আসি, সুন্দর যাইতে পারি।
বাংলা।
তো দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এরকম সকল নিত্য নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।